ফুটন্ত দুধের মধ্যে টমেটো দিয়েছেন, দিয়ে এই রান্নাটা করেছেন কোনো দিন? না করলে আজকেই আমার সাথে আমার কাছ থেকে শিখে নিন ফুটন্ত দুধের মধ্যে টমেটো দিয়ে কিভাবে একটা লোভনীয় টেস্টি খাবার বানানো যায় ফ্যামিলির সকল মেম্বারের জন্য। তো বন্ধুরা, প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে নিয়েছি। অবশ্যই জল দিতে হবে। আমি মোটামুটি ছোটো কাপের এক কাপের মতন দুধ এখানে অ্যাড করলাম। এটা কিন্তু মাস্ট, দুধটা কিন্তু গরম হতে হবে। তারপরে দেখুন আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো হাফ করে কেটে রেখেছিলাম। দারুণ হয় কিন্তু বন্ধুরা এই রেসিপিটা। এর মধ্যে আরও কিছু উপকরণ আমি দেবো। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা অ্যাড করব। মোটামুটি 4টের মতন কাঁচা লঙ্কা, 4-5টার মতন শুকনো লঙ্কা অ্যাড করেছি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা দেখে নেবেন। আর এখানে অ্যাড করব আদা। আদাটা আমি অ্যাড করেছি মোটামুটি 2 চামচ আদা বাটলে যতটা হয় ঠিক ততটা। আর দিয়ে দিলাম 6 থেকে 7টার মতন কাজু বাদাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, একদম টকবক করে ফুটবে সেই রকম, দেখে বুঝতেই পারছেন। এইভাবে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে দেখা যাবে টমেটোটা সেদ্ধ হয়েছে নাকি সেটা আমাদের দেখে নিতে হবে। টমেটোটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর দুধটা একদম শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ভালো করে ফুটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এই রেসিপি ভালো লাগবে না খেতে। তো বন্ধুরা দেখুন একদম শেষ প্রান্তে পুরোপুরি টমেটো সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও একদম মজে গেছে। তো এই সময় যেটা করতে হবে, মিক্সির জারে অবশ্যই এই একটা পেস্ট বানাবো। পেস্ট বানানোর আগে ঠান্ডা করে নিতে হবে, তারপরে মিক্সির জারে একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নেবো। তো চলুন চটজলদি একটা পেস্ট বানিয়ে নিই। যতক্ষণ পেস্ট বানানো হচ্ছে ততক্ষণ আবার গ্যাসে অন করে আমি এখানে বসিয়ে দেবো একটা কড়া। তার মধ্যে ডুমো ডুমো আলু কেটে ভেজে নেবো। আমি দিয়ে দেবো এখানে সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা সাদা তেলেও করতে পারেন। আলুর দমে আলু যেমন হয় ডুমো ডুমো, সেই রকম ডুমো ডুমো করেই আলু দেবো, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। ঠিক এই সাইজের আলু দিয়ে দিলাম যতটা পরিমাণে আলু লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেবো। এখানে খেয়াল রাখতে হবে বন্ধুরা যাতে খুব লালচে না হয়ে যায়, একদম একটু গোল্ডেন ব্রাউন কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে। সেই জন্য একদম গ্যাসের সামনে থেকে কিন্তু আপনাকে চলে গেলে হবে না, এই ভালোভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, বাকি তেলে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। আর এখানে দেবো হচ্ছে হাফ চামচের মতন হিং। হিংটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর দেবো হচ্ছে জিরে গোটা জিরে ফোড়ন হিসাবে। জিরে আমি দিলাম হাফ চামচের মতন। দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম মিক্সির জারে, এই যে দেখুন কত স্মুথ হয়ে গেছে, এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে। এখন কিন্তু গ্যাস মোটামুটি সিম টু মিডিয়াম ফ্লেমে রাখবো। দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না এই মশলাটা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তার মধ্যে আমি অবশ্যই কিছু গুঁড়ো মশলা আরও অ্যাড করব, সেগুলো এবার দেখিয়ে দিই। পরিমাণ মতন লবণ অ্যাড করব, আর যেহেতু নিরামিষ রান্না অবশ্যই একটু মিষ্টি দেবো। মিষ্টিটা কিন্তু আপনারা দিতেও পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু আমার মনে হয় একটু চিনির ছোঁয়া থাকলে খেতে কিন্তু আরও সুস্বাদু হয়। চিনিও দিয়ে দিলাম হাফ চামচের মতন। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার একটু বেশি পরিমাণে এখানে দেবো, মোটামুটি 1 চামচের মতন। জিরে গুঁড়ো দেবো হাফ চামচ, ধনে পাউডার দেবো হাফ চামচ। এইভাবে মশলাগুলো দিয়ে ভালো করে কষা শুরু করব। আর কিচ্ছু করতে হবে না, আঁচটা একদম সিম টু মিডিয়াম ফ্লেমে রাখবেন আর ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা মোটামুটি বন্ধুরা খেয়াল রাখতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। আমরা তো সবাই জানি যারা রান্নাবান্না করি, মোটামুটি যে কোনো রান্না যতটা ভালো করে কষানো হয় তার উপরেই কিন্তু পুরো ব্যাপারটাই ডিপেন্ড করে থাকে। সেই কারণেই দেখুন ভালো করে মশলাগুলো মিশিয়ে নিলাম, নিয়ে এবার কষানো শুরু করলাম। বন্ধুরা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তেল ওপরে উঠে এসেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলুগুলোকে আরও 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে নিলাম। অবশ্যই সিম আছে, যাতে মশলাটা পুড়ে না যায় সেদিকে কিন্তু আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু এই রেসিপিটা খেতে অত্যন্ত খারাপ লাগবে। সেই কারণে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে আলুর ভেতর পর্যন্ত মশলার স্বাদটা পৌঁছে যায়। তো একদম রেডি। যে মিক্সির জারে মশলাটা পেস্ট করেছিলাম তাদের মধ্যেই একটু হালকা ঈষদুষ্ণ জল দিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে। ব্যাস, আর কিছু না। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। একটা ঢাকা চাপা অবশ্যই দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি চট জলদি আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা মোটামুটি 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন একদম দারুণ কষা কষা তৈরি হয়ে গেছে, আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো রেসিপির মোটামুটি একদম লাস্ট পর্যায়ে এসে গেছি। এই রেসিপিটা আপনি লুচি, পরোটা, রুটি, নান সবার সাথে কিন্তু দারুণ খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, পোলাও দিয়েও খেতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো, আর দেবো অল্প একটু মোটামুটি 1 চামচের মতন ঘি। এটা দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। আর ওপর থেকে ছড়িয়ে দেবো কাসুরি মেথি। যদি কসুরি মেথি না থাকে ধনে পাতাও দিতে পারেন। আমার কাছে কাসুরি মেথি অ্যাভেলেবেল ছিল বলে দিচ্ছি, তবে কাসুরি মেথি দিলে এর স্বাদটা একটু অন্যরকম হয়, যেমন হোটেল বা রেস্টুরেন্টে খাই ঠিক সেই রকম। তো ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে ঘিটাও কাসুরি মেথি মিশিয়ে নিলাম। আর ঘি যেহেতু দিয়েছি গ্যাসটা বন্ধ করে দেবো। একটা বাটিতে সার্ভ করে আপনাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন একদম রেডি রেসিপি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতন বিদায় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।